আমি গিয়েছিলাম একদন্ত বাজারে। একদন্ত বাজারে বিখ্যাত চা, আইসক্রিম সব বিভিন্ন খাবার খেয়েছি। কোন খাবারটা খেতে কেমন ছিল, কোন খাবারটার প্রাইস কত, সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আপনি যদি এখনো the foodie by Seyam Facebook page follow দেন, সব ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে যেই নিয়ে নিলাম একদন্ত বাজারের বিখ্যাত আইসক্রিম। আইসক্রিমের প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। ওনারা জোরদারের সাথে বলেছেন এটা একশো পার্সেন্ট পিওর আইসক্রিম, এই আইসক্রিমে কোনো ভেজাল নেই। এই আইসক্রিমটা ওনারা নিজেরাই তৈরি করেন। আইসক্রিমের সাইজটা ছিল মোটামুটি ভালোই বড়, আইসক্রিমের ওয়েটটাও ছিল ভালোই। দেখে তো মনে হচ্ছে আইসক্রিমটা খেতে ভালোই লাগবে, যেহেতু ওনারা বলেছেন একশো পার্সেন্ট পিওর আইসক্রিম, কোনো ভেজাল নেই। আর দেরি না করে খেতে শুরু করলাম আমি। প্রথমে একটু খাওয়ার পরে আইসক্রিমের ভিতরে দেখতে পেলাম ভরপুর দুধের সর। আইসক্রিমের টেস্টটা আমার কাছে কিছুটা দইয়ের মতো লেগেছে, মনে হচ্ছিল যেন আমি দই খাচ্ছি। এক কথায় বললে আইসক্রিমটা খেতে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আপনার একদন্ত বাজারে আসলে অবশ্যই আইসক্রিমটা খাবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আইসক্রিম খাওয়ার শেষে চলে গেছিলাম ঝাল কিছু খেতে। গিয়ে দেখতে পেলাম মাখানো। মাখানোটা সচরাচর আমাদের পাবনা শহরে পাওয়া যায় না, এটা মূলত একদন্ত বাজারে পাওয়া যায় বেশি। মাখানো এই খাবারটা ওনারা ব্যবহার করেন ছোলা, চানাচুর, বিভিন্ন রকমের বড়ার কিছু অংশ, পেঁয়াজ, মরিচ, শসা সহ বিভিন্ন রকমের মশলা। আর দেরি না করে খেলাম আমি, খেতে ভালো লাগতেছিল। যতবারে খেয়েছি আমি এই মাখানোটা ততবারে আমার কাছে বেশ ভালো লাগছে। একদন্ত বাজারে কমই খাওয়া হয় এটা, এটা বিশেষ করে খাওয়া হয় চাষকে বা শিবপুর জালসায়। এই মাখানোর দোকানে শুধু মাখানো নয়, বিভিন্ন রকমের চপ সিঙ্গারাও পাবেন আপনারা। যদিও চপ সিঙ্গারাগুলো ঠান্ডা ছিল এই জন্য খাওয়া হয়নি, কারণ ঠান্ডা চপ সিঙ্গারা খেতে ভালো লাগে না। ওনাদের দোকানের লোকেশন হলো একদন্ত বাজারের মেইন ভিতরে। ঝাল খেয়ে চলে আসলাম আবার চা স্টলে। এসে অর্ডার দিয়ে দিলাম আমাদের দুজনের জন্য দুই কাপ চা। দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বানানো দেখছিলাম। প্রথমে কাপের ভিতরে বেশ কিছু চিনি দিচ্ছে। আপনারা যদি চাতে মিষ্টি কম পছন্দ করেন অবশ্যই ওনাদেরকে বলে দেবেন, না ওনারা আপনাদেরকে চিনি বেশি দিয়ে দিবেন। চিনি দেওয়া শেষ, এবার ছাঁকনির ভিতরে চা পাতি দিয়ে নিচ্ছেন। ওনারা আগে থেকে চার লিকার তৈরি করে রাখেন না, আপনার সামনে গরম গরম করে লিকারটা তৈরি করে দিবেন। এবার চায়ের কাপে দিচ্ছেন আগে থেকে তৈরি করে রাখা স্পেশাল দুধ। এই দুধটা প্রতিদিন ওনারা সকাল থেকে অল্প হিটে আস্তে আস্তে করে জাল দিয়ে জাল দিয়ে দুধটা তৈরি করেন। কথায় কথায় ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম ওনাদের প্রতিদিন দুই থেকে তিন মনের কাছাকাছি দুধ লাগে, আর শুক্রবারে তিন মন চার মনও দুধ লেগে যায়। তাতে বোঝাই যাচ্ছে যে ওনাদের কি পরিমাণে চা আর আইসক্রিম সেল হয়। এবার চায়ের লিকার দেওয়ার পালা। সচরাচর যেভাবে চায়ের লিকার দেওয়া হয় ঠিক সেভাবে ওরা চায়ের লিকার দিচ্ছেন। এক পাশে চা বিক্রি করছেন, আরেক পাশে জাল দিয়ে দুধ রেডি করছেন। দুধ জাল দিতে জাল দিতে দুধের রংটা হয়ে গেছে বাদামি। শুধু এখানে নয়, ভিতরে আরো একটি জায়গা দেখতে পেলাম গ্যাসের চুলায় অল্প হিটে দুধ জাল দিয়ে রেডি করছেন আগামী কালকের জন্য। আমাদের চা খাওয়ার জন্য প্রস্তুত। চায়ের কালারটাও সুন্দরই আসছে, বোঝা যাচ্ছে ভালো লাগতেছে দেখতে। চাটা তো দেখে মনে হচ্ছিল খেতে ভালো লাগবে। এই চাটার প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা অনুযায়ী আমার কাছে পরিমাণটা সবকিছু ঠিকঠাক লেগেছে। চা আর আইসক্রিমটা আপনারা পেয়ে যাবেন একদম তো বাজারের ভিতরে যে বটগাছ, বটগাছের নিচেই আলম মাওলা চা স্টলে। আপনি চাইলে ভিতরে বসেও খেতে পারেন, আপনি চাইলে বাইরে বসেও খেতে পারেন। আমি বাইরে বসলাম কারণ বাইরে হালকা বাতাস হচ্ছিল। আর দেরি না করে চাটা খেলাম আমি। চায়ের ভিতরে বেশ কিছু দুধের সর ছিল। চায়ের ভিতরে যদি দুধের সর না থাকে চাটা খেতে ভালো লাগে না আমার কাছে। চায়ের ভিতরে যত দুধের সরটা থাকবে এবং চাটা যত ঘন হবে ততই খেতে বেশি ভালো লাগবে। এক কথায় বললে চাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনার একদন্ত বাজারে আসলে অবশ্যই বিখ্যাত চাটা খাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মাত্র তিরিশ টাকায় যত সুন্দর চা পাওয়া যাবে আশাই করা যায় না। চা খেয়ে চলে আসবো তখন দেখতে পেলাম চটপটি চা স্টলের পাশেই। চটপটি খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, তাই নিয়ে নিলাম এক প্লেট চটপটি। এক প্লেট চটপটি প্রাইস ছিল মাত্র দশ টাকা। চটপটি পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে তার উপরে কিছু বাদাম চিরা আর কিছু চানাচুর দিয়ে দিয়েছিলেন। চটপটিটা খেলাম, খেতে মোটামুটি ভালোই ছিল, একেবারে যে খারাপ তা না। দশ টাকা প্রাইস অনুযায়ী এটা পরিমাণটা বেশি আছে বলা চলে। আপনি যদি একদন্ত বাজারে আসেন অবশ্যই একদন্ত বাজারটা ঘুরে দেখবেন, আপনার কাছে ভালো লাগবে। একদন্ত বাজারটা মূলত বেশ বড়ই, চারিপাশে বেশ কিছু দোকান, সকল প্রকার দোকানই পাবেন আপনারা এই একদন্ত বাজারের ভিতরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনি যদি কোনো দাপুরি বেশি ফেসবুক পেজে ফলো দেন ফলো দিবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।